সামনেই লোকসভা নির্বাচন। এই নির্বাচনে পশ্চিমবঙ্গ থেকে ৩৫টি লোকসভার আসনে লক্ষ্যমাত্রা স্থির করে দিয়েছে কেন্দ্রীয় কমিটির শীর্ষ নেতৃত্ব। আর এবার লোকসভা নির্বাচনে ভোটার সংখ্যা প্রায় ৯৬ কোটি। তার মধ্যে মহিলা ভোটার প্রায় ৪৬ কোটি। ৩৭০ ধারা বিলোপ হয়েছে এবং রাম মন্দির হয়ে গিয়েছে। আর এবার লোকসভা ভোট। তৃতীয়বার দিল্লির কুর্সি দখলে মরিয়া গেরুয়া শিবির। রাজ্যে রাজ্যে সংগঠন দেখভালের দায়িত্ব কেন্দ্রীয় নেতৃত্বের হাতে তুলে দিলেন অমিত শাহ এবং জেপি নাড্ডারা। অমিত শাহ নিজে বাংলার সংগঠন দেখেন, তাই বারবার রাজ্যে যাচ্ছেন, রাজ্য নেতৃত্বের সঙ্গে বৈঠক করছেন। আর এই লোকসভা নির্বাচনকে সামনে রেখেই রাজ্য রাজ্য অনুযায়ী দায়িত্ব বন্টন করল বিজেপি। পশ্চিমবঙ্গের দায়িত্বে মঙ্গল পাণ্ডে, অমিত মালব্য, আশা লারকা। বিহারের দায়িত্বে বিনোদ তাবড়ে এবং সাংসদ দীপক প্রকাশ। কেরলে শ্রী প্রকাশ জাভড়েকর, ওড়িশায় সাংসদ বিজয়পাল সিং তোমার এবং বিধায়ক লতা উসেডি। পাঞ্জাবে বিধায়ক বিজয় ভাই রূপানী এবং নরিন্দর সিং, তামিলনাড়ুতে অরবিন্দ মেনন এবং সুধাকর রেড্ডি, উত্তরপ্রদেশে রেজায়ত পান্ডা, সিকিমে ডক্টর দিলীপ জয়সওয়াল, উত্তরাখণ্ডে দুষ্মন্ত কুমার গৌতম, মধ্যপ্রদেশে ডক্টর মহেন্দ্র সিং এবং সতীশ উপাধ্যায়। আর এদিকে কর্ণাটকে সাংসদ রাধামোহন দাস আগরওয়াল, সুধাকর রেড্ডি, গোয়ায় আশিস সুদ, চণ্ডীগড়ে বিজয় ভাই রূপানী, হরিয়ানায় সাংসদ বিপ্লব কুমার দেব এবং সাংসদ সুরেন্দ্রনগর, ঝাড়খণ্ডে সাংসদ লক্ষ্মীকান্ত বাজপেয়ী, পন্ডিচেরির দায়িত্বে থাকছে নির্মল কুমার সুরানা। আর এই সবকিছু নিয়ে আমাদের কালিগ সুজয় কি রিপোর্ট পাঠিয়েছে দেখব।
2024-এর লোকসভা নির্বাচন এবং এই 2024-এর লোকসভা নির্বাচনে নরেন্দ্র মোদীর প্রধান ভরসা হচ্ছে 21 সেনাপতি। এবং এই লোকসভা নির্বাচনের এই যে 21 মোদীর যে 21 জন সেনাপতি, সেই তালিকা কিন্তু দিল্লি থেকে প্রকাশিত হলো। এবং মূলত 2024-এর এই লোকসভা নির্বাচনে এই 21 জন সেনাপতির উপর ভরসা করেই 2024-এর লোকসভা নির্বাচনের বৈতরণী পার হতে চাইছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবারের যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচন দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হ্যাটট্রিক এবং তৃতীয়বারের জন্য দিল্লির মসনদ দখল করতে একেবারে একাধিক পরিকল্পনা নিয়েছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। তার মধ্যে বড় পরিকল্পনা এই 2024-এর লোকসভা নির্বাচনের জন্য 21 জন সেনাপতিকে বেছে নেওয়া হলো এবং এই 21 জন সেনাপতির উপর ভরসা করেই 2024-এর লোকসভা নির্বাচনের বৈতরণী পার হতে চাইছেন নরেন্দ্র মোদী, অমিত শাহ। আমরা জানি যে হ্যাঁ, ইতিমধ্যেই সেই তালিকা কিন্তু দিল্লি থেকে প্রকাশ হয়েছে। আমি সেই তালিকাটাই এবার তুলে ধরবো। আমরা জানি পশ্চিমবঙ্গের জন্যে মঙ্গল পাণ্ডে এবং আশা লাকড়ে, বিজেপির কেন্দ্রীয় লিডার, তারা কিন্তু এই দুই সিনিয়র নেতৃত্ব, তারা কিন্তু পশ্চিমবঙ্গের লোকসভা নির্বাচনের জন্য তাদের বেছে নেওয়া হয়েছে মোদির সেনাপতি হিসাবে। এইভাবেই একেবারে 21টি এই ধরনের সেনাপতি বেছে নেওয়া হয়েছে। আমরা যেটা জানতে পাচ্ছি যে বিহারের দায়িত্ব দেওয়া হয়েছে বিনোদ তাবরে এবং সাংসদ দীপক প্রকাশ। ঠিক সেইভাবেই কেরলে প্রকাশ জাভড়েকর, বিজেপির অন্যতম সিনিয়র লিডার, তাকেই দায়িত্ব দেওয়া হয়েছে। উড়িষ্যার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে সাংসদ বিজয়পাল সিং এবং সিং তোমর এবং বিধায়ক লতা উজরেজি। পাঞ্জাবের জন্য দেওয়া হয়েছে বিধায়ক বিজয় ভাই রূপানি এবং নরেন্দ্র সিং, তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। তামিলনাড়ুর জন্য দেওয়া হয়েছে অরবিন্দ মেনন। আমরা জানি যে এই অরবিন্দ মেননকে পশ্চিমবঙ্গের কেন্দ্রীয় পর্যবেক্ষক করা হয়েছিল এবং সেই অরবিন্দ মেননকে একেবারে তামিলনাড়ু পাঠিয়ে দেওয়া হলো এবং সুধাকর রেড্ডি তিনি তামিলনাড়ুর মোদীর সেনাপতি হিসেবে কাজ করবে। উত্তরপ্রদেশের জন্যে বেজ প্রতাপ পান্ডা, তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। সিকিমের জন্য দেওয়া হচ্ছে দিলীপ জয়শঙ্কর। উত্তরাখণ্ডের জন্য দেওয়া হচ্ছে দুষ্মন্ত কুমার গৌতম। মধ্যপ্রদেশের জন্য দেওয়া হচ্ছে ডক্টর মহেন্দ্র সিং সতীশ উপাধ্যায়। কর্ণাটকের জন্য দেওয়া হচ্ছে রাধেমোহন দাস আগরওয়াল এবং সুধাকর রেড্ডি। গোয়ার জন্য দেওয়া হচ্ছে আশিস সুদ। চণ্ডীগড়ের জন্য দেওয়া হচ্ছে বিজয় ভাই রূপানি। হরিয়ানার সাংসদ বিপ্লব, হরিয়ানার জন্য দেওয়া হয়েছে সাংসদ বিপ্লব কুমার দেব এবং সাংসদ সুরেন্দ্র নগর। ঝাড়খণ্ডের জন্য দেওয়া হচ্ছে সাংসদ লক্ষ্মীকান্ত বাজপেয়ী এবং পন্ডিচেরির জন্য দেওয়া হচ্ছে নির্মল কুমার সুরানি। এই 21 জন মোদীর সেনাপতি, এই 21 জন সেনাপতিকেই একেবারে 2024-এর লোকসভা নির্বাচনের আগে তারা কিন্তু দিল্লির বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এই 21 সেনাপতিকে কিন্তু কাজে লাগাবে এবং তাদের নাম কিন্তু ইতিমধ্যেই চূড়ান্ত হয়ে গিয়েছে। এবং বাংলার জন্য তারা মঙ্গল পাণ্ডে এবং আশা লাখরে এই দুই কেন্দ্রীয় নেতাকে বেছে নিয়েছেন। এবং 2024-এর লোকসভা নির্বাচনে আমরা যেটা দেখতে পাচ্ছি এবারে প্রায় এখনো পর্যন্ত আমরা যেটা দেখতে পাচ্ছি 96 কোটি ভোটার এবারে ভোটদান করবে এবং তার মধ্যে কিন্তু আমরা যেটা দেখতে খুব উল্লেখযোগ্য 86 কোটি কিন্তু মহিলা ভোটার, সেটা একেবারে রেকর্ড সংখ্যক বলা যেতে পারে। এবং এবারেই প্রথম 2024-এ 1 কোটির বেশি কিন্তু নবীন ভোটার যারা প্রথম ভোটাধিকার প্রয়োগ করবে 2024-এ 1 কোটি এরকম ভোটার আছে। এবং আমরা জানি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কিছুদিন আগেই তাদের সঙ্গে দিল্লি থেকে ভিডিও কনফারেন্সে কথা বলেছেন। এবং এই 21 জন মোদির যে সেনাপতি, সেই সেনাপতিকে নামিয়ে বলা যেতে পারে 2024-এর যে লোকসভা নির্বাচন এবং তৃতীয়বারের জন্যে দিল্লিতে মোদির যে হ্যাটট্রিক, বলা হচ্ছে এই 21 জন যে মোদির সেনাপতি তাদের হাতেই কিন্তু মূল চাবিকাঠি দিয়ে দেয়া হবে এবং তারাই মূলত 2024-এর যে লোকসভা নির্বাচন সেটা তারা পরিচালনা করবে। এবং পশ্চিমবঙ্গের জন্যে অমিত শাহ নিজে এই সংগঠনটা দেখছেন এবং যার জন্য তিনি বারবার কলকাতায় ছুটে আসছে, এ রাজ্যে ছুটে আসছে। আমরা জানি এ মাসেরই শেষেরই তার আসার কথা ছিল এ রাজ্যে, কিন্তু বিহারে যে নতুন সরকারের পালাবদল সেই কাজে ব্যস্ত থাকার জন্যে তিনি আসেনি। এখন দেখার বিষয় 2024-এর লোকসভা নির্বাচনে মোদির এই 21 জন সেনাপতি কতটা বাজিমাত করতে পারে এবং তৃতীয়বারের জন্যে নরেন্দ্র মোদীকে সরকার গঠনে এই 21 সেনাপতি কতটা ভূমিকা নেয় সেটাই কিন্তু এখন দেখার বিষয়। এবং আগামী দিনে রাজনৈতিক মহল এবং এই পরিস্থিতির দিকে আমাদের নজর থাকবে।
আর এই সমস্ত কিছুর মধ্যে যখন লোকসভা ভোট সামনে, তখন যেন লোকসভা ভোটের আগে রাজ্য রাজনীতির পারদ ক্রমাগত চড়ছে। এই নির্বাচনে পশ্চিমবঙ্গ থেকে ৩৫টি লোকসভার আসনে লক্ষ্যমাত্রা স্থির করে দিয়েছে কেন্দ্রীয় কমিটির শীর্ষ নেতৃত্ব। আর এবার লোকসভা নির্বাচনে ভোটার সংখ্যা প্রায় ৯৬ কোটি, তার মধ্যে মহিলা ভোটার প্রায় ৪৬ কোটি। ৩৭০ ধারা বিলোপ হয়েছে এবং রাম মন্দির হয়ে গিয়েছে। এবার লোকসভা ভোট, তৃতীয়বার দিল্লির কুর্সি দখলে মরিয়া চেষ্টা চালাচ্ছে গেরুয়া শিবির। সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আমরা এখন রয়েছি হোয়াটসঅ্যাপে, ফলো করে নিন, আপডেটেড থাকুন।